রাজধানীর মিরপুরে অবস্থিত জাতীয় উদ্ভিদ উদ্যান, যা বোটানিক্যাল গার্ডেন নামেই অধিক পরিচিত, বাংলাদেশের উদ্ভিদ প্রজাতি সংরক্ষণ, গবেষণা ও প্রদর্শনের জন্য সবচেয়ে বড় কেন্দ্র হিসেবে বিবেচিত। উদ্যানটি দেশি বিদেশি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ সংগ্রহ, সংরক্ষণ ও
জীবনপুল তৈরির মুখ্য উদ্দেশ্য নিয়ে গঠিত হয়।
এখানে দর্শনার্থীদের জন্য প্রাকৃতিক শোভা উপভোগের বিষয়টি প্রাধান্য দেওয়া হয়। প্রতিদিনই নানা প্রান্ত থেকে দর্শনার্থীরা এই মনোরম পরিবেশ দেখতে আসেন।
ঘুরতে আসছিলাম, বাট জায়গাটা অনেক সুন্দর ছিল, ভালো লাগছে। ইনশাল্লাহ আবার আসবো, ইচ্ছা আছে।
দিন পর আসলাম, অনেক ইমপ্রুভ হইলো।
দুশো আট একর জায়গা জুড়ে ঢাকা বোটানিক্যাল গার্ডেন উনিশশো একষট্টি সালে প্রতিষ্ঠিত হয়। উদ্যানে ছোট বড় সাতটি জলাশয়ের মোট আয়তন এগারো একর। এখানে নানা প্রজাতির বৃক্ষ, গুল্ম ও বিরুৎ জাতির গাছ রয়েছে। এছাড়া ছয়টি নেট হাউসে রয়েছে বিরল প্রজাতির অর্কিড ও ক্যাকটাস। নানা প্রজাতির বাঁশবাগান, গজারি বন, পাম বাগান, মেডিসিনাল বাগান, ফল বাগান, ধাদা হেজ, বট বৃক্ষ প্রভৃতি দর্শনীয় বস্তু।
Islam Ashfi, hello dot bdnews twenty four dot com, botanical garden, Mirpur, Dhaka.